Six super useful A I tools for YouTube creators. Literally এই ভিডিও আপনাকে ভিডিও এডিটিং ও কন্টেন্ট ক্রিয়েশনের নুব থেকে প্রো বানিয়ে দিবে। আর এই যেগুলো ai tools আপনাদের সাথে শেয়ার করবো that is completely free, আর এগুলি আপনি ফোন দিয়ে অ্যাক্সেস করতে পারবেন। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর হন বা হতে চান, তাহলে এই প্রত্যেকটা ai tools আপনার কাজে আসবে। So let's begin. তো আমাদের লিস্টে নাম্বার ওয়ান ও টু এ আছে দুইটা A I tools, runway M L dot com and Genmo dot A I. এই দুইটা টুলস দিয়ে আপনি image to video, text to video, video to video generate করতে পারবেন এবং আরও অসংখ্য ফিচার রয়েছে এতে। তো চলুন একটা টেক্সট টু ভিডিও জেনারেট করে দেখানো যাক। সবার আগে গুগলে সার্চ করবেন রানওয়ে এম এল ডট কম, তারপরে ক্লিক করবেন ট্রাই রানওয়ে ফর ফ্রি। দেখুন এখানে অনেকগুলো ফিচার রয়েছে, আপনি চাইলে যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। তো আমরা এখানে বেশি কিছু করব না, শুধুমাত্র একটা ভিডিও জেনারেট করে দেখাবো। এখন ক্লিক করব ট্রাই জেন টুতে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি চাইলে গ্যালারি থেকে যে কোনো ফটোকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো আমরা যেটা করব, টেক্সট টু ভিডিও জেনারেট করব। তার জন্য এখানে আমাকে প্রম্পট লিখতে হবে। আমি এখানে লিখবো a man fighting with a monster. তো দেখি এটা আমাদেরকে কি জেনারেট করে দেয়। দেখুন পুরো সিনেমেটিক ফুটেজ ক্রিয়েট করে দিয়েছে। তো বেসিক্যালি এটা আমাদের চার সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ তৈরি করে দিবে। অনেক সময় দেখা যায় কোনো একটা ভিডিও ফুটেজ অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা এই এআই টুলসগুলো ব্যবহার করে নিজের মতো ফুটেজ তৈরি করতে পারবো। আমাদের লিস্টে নাম্বার থ্রিতে আছে Mubert dot com. আমি ইউটিউব ভিডিও বানাতে যেসব প্রবলেমগুলো ফেস করি এবং যে প্রবলেমগুলোতে আমার অনেক সময় নষ্ট হয়, তার মধ্যে একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি আমার ভিডিওর জন্য সঠিক ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে পাই না, যেটা আমার ভিডিও টপিকের সাথে যায়। যদি কোনো মিউজিক খুঁজে পেয়েও যাই, সেটা আবার অলরেডি কেউ তার ভিডিওতে ইউজ করে ফেলেছে, আবার কপিরাইটের সম্ভাবনাও থাকে। তো আমাদের এই প্রবলেমটা সলভ করেছে Mubert এআই। আমরা যেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক চাই, তেমনটা এখান থেকে ইজিলি জেনারেট করতে পারবেন। গুগলে গিয়ে সার্চ করবো Mubert ডট কম, এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে জিমেল দিয়ে সাইন ইন করে নিব। এরপরে জেনারেটেড ট্র্যাক নাও। এরপরে এখানে আমাকে এক্সপ্লেন করতে হবে কি ধরনের মিউজিক আমি চাই। তো এই মুহূর্তে আমার যে ধরনের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, এই hip hop, beat, suspense, dynamic, epic, slow background music. এরপরে জেনারেটে ক্লিক করুন। এখানে আপনি যত ভালোভাবে এক্সপ্লেন করবেন তত বেটার রেজাল্ট পাবেন। আবার আপনি যদি লিখতে না চান তাহলে এখান থেকে জেনারে মোডস অ্যাক্টিভিটি সিলেক্ট করে ইউনিক ব্যাকগ্রাউন্ড মিউজিক জেনারেট করতে পারেন এবং প্লে করে শুনতে পারবেন, যেমনটা আমি করেছি। এরপরে এখান থেকে ডাউনলোড করে আপনার যে কোনো ভিডিওতে ইউজ করতে পারেন, কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না। এরপরে আমাদের লিস্টে নাম্বার ফোরে আছে বিং চ্যাট জিপিটি ফোর। মাইক্রোসফটের Bing open A I chat G P T four. এই ai tools কাজে লাগিয়ে আপনি আপনার কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট লিখতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন, এছাড়াও আরও অনেক রিসোর্সেস করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে Bing chat G P T four use করবেন। সবার প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে বিং অ্যাপটি ইনস্টল করতে হবে, তারপর জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এরপরে এখান থেকে কো পাইলটে ক্লিক করবেন। এবার এখানে আপনি ইজিলি জিপিটি ফোর অ্যাক্সেস করতে পারবেন। দেখুন আমি এখানে লিখবো write me a script about ten useful A I tools for YouTube creators. দেখুন একেবারে টাইটেল সহ দশটা ai tools নিয়ে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে।
যে কাজটা করতে আমার দুই তিন দিন লেগে যায়, জিপিটি ফোর সেটা এক মিনিটেরও কম সময় করে দিয়েছে। তো বুঝতেই পারছেন এটা আপনার কতটা কাজে আসবে। এরপরে আমাদের লিস্টে নাম্বার ফাইভে আছে Adobe Podcast. একটা ভিডিওর মেন পার্ট হচ্ছে অডিও। ভিডিওর রেজুলেশন যদি কমও হয় তাহলে ভিউয়ার্স সেই ভিডিও দেখবে, বাট যদি ভয়েস খারাপ হয় তাহলে সেই ভিডিও কেউ দেখবে না। যদি আপনি একজন ফেসলেস ইউটিউবার হন তাহলে আপনার অডিও কোয়ালিটি বেস্ট হতে হবে। আমি নিজে একজন ফেসলেস ইউটিউবার, আমি আমার প্রত্যেকটা ভয়েস অ্যাডোবি পডকাস্ট দিয়ে জাস্ট ইনহ্যান্স করে ভিডিওতে ইউজ করি। এই ভিডিওতে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এই ভয়েসটা মাত্র দুইটা স্টেপ ফলো করে মেক করা। চলুন দেখানো যাক আপনিও কিভাবে এরকম clean and crispy voice record করবেন। তো প্রথমে আপনার স্ক্রিপ্ট রেকর্ড করে নেবেন। স্ক্রিপ্ট রেকর্ড করার জন্য আপনার ফোনের ডিফল্ট রেকর্ডার ইউজ করতে পারেন, এটাই সবচেয়ে ভালো আউটপুট দেয়। তারপরে গুগলে সার্চ করবেন Adobe Podcast, এরকম একটা হোম পেজ আসবে, এখান থেকে সাইন ইন করে নেবেন। ইনহ্যান্স অডিও এখানে ক্লিক করবেন, ফাইল থেকে যে অডিওটা আপনি ইনহ্যান্স করবেন সেটা সিলেক্ট করে দিন। এরপর অল্প কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে আপনার ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি ভয়েস। এবার এখান থেকে শুনুন
Six super useful A I tools for YouTube creators.
আর আগে যেমনটা ছিল।
Six super useful A I tools for YouTube creators.
তো নাম্বার সিক্সে আছে VidIQ। এটা ইউটিউব সার্টিফাইড একটা অ্যাপ্লিকেশন। বর্তমান সময়ে টপ ইউটিউবাররা এই টুলসটা ইউজ করে, যেটা ইউজ করে আপনিও শর্ট টাইমে ইউটিউবে সাকসেস হতে পারেন। VidIQ আসলে কি? VidIQ হচ্ছে ক্রোম এক্সটেনশন, যেটা আপনার ইউটিউবের ডাটা, আপনার সাবস্ক্রাইবারের ডাটা ও এসইওতে র্যাঙ্ক করতে আপনাকে হেল্প করবে। এখন আসি VidIQ কীভাবে ইউজ করবেন। প্রথমে প্লে স্টোর থেকে VidIQ install করে নেবেন, তারপরে যে জিমেল দিয়ে আপনার ইউটিউব অ্যাকাউন্ট খোলা সেই জিমেল সাইন ইন করে নেবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, দেখতেই পাচ্ছেন এটা ইউটিউব সার্টিফাইড। চ্যানেল অ্যাড করার পরে এখান থেকে আপনি keyword research, title, tags, daily ideas সহ আরও অনেক অ্যানালাইস্টিক ফিচার পেয়ে যাবেন। এখান থেকে আপনার কম্পিটিটর অ্যাড করতে পারেন। VidIQ নিয়ে পার্টিকুলার একটা ভিডিও বানাবো ডিটেলসে এক্সপ্লেন করার জন্য। ততক্ষণ পর্যন্ত টিউব গেইনের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভিডিও শেষ করার আগে বলতে চাই, এরকম আরও অনেক ai tools আছে যেগুলো কাজে লাগিয়ে আপনার ভিডিও ক্রিয়েশন টেন এক্স গতিতে বুস্ট করতে পারবেন। তো আপনারা যদি এই ভিডিওর পার্ট টু চান তাহলে কমেন্টে লিখুন পার্ট টু।